মেসিকে ছাড়াই চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের দুইটা ম্যাচ খেলবে আর্জেন্টিনা। তো মেসি ইনজুরির কারণে দলে নাই। এখন যে প্রশ্নটা শোনা যাচ্ছে যে মেসিকে ছাড়া আর্জেন্টিনার কাজটা কতটা কঠিন হবে কিংবা স্কোয়াডটা কেমন হবে। দেখুন, মেসি কেরিয়ারের এমন একটা পর্যায়ে এখন দাঁড়িয়ে আছেন, যে কোনো সময় আমরা শুনতে পারি মেসি খেলাটা ছেড়ে দিয়েছেন, তিনি আর আর্জেন্টিনার হয়ে কন্টিনিউ করবেন না। এখন ইনজুরির জন্য দলে না থাকা আর হচ্ছে গিয়ে যখন খেলা ছেড়ে দিবেন তখন তো মানে খেলা ছেড়েই দিলেন, তিনি আর খেলবেন না। তো এই দুই কারণে দলে না থাকার মধ্যে অবশ্যই তো পার্থক্য আছে। এখন জানি মেসি ইনজুরি থেকে ফিরে আসলে আবার তিনি ফিরবেন, একাদশে থাকবেন, ম্যাচ খেলবেন। কিন্তু ওই সময়টা খুব বেশি দূরে নাই যে মেসিকে ছাড়াই আর্জেন্টিনাকে সব ম্যাচ খেলতে হবে, মানে মেসি রিটায়ারমেন্টে চলে যাবেন। তো ওই মেসি যে রিটায়ারমেন্টে চলে যাবেন, মেসিকে ছাড়া যে আর্জেন্টিনাকে খেলতে হবে, ওই সময়ের প্রস্তুতিটার জন্য কিন্তু এখনই সেরা সময়। মানে মেসিকে ছাড়া আর্জেন্টিনা যে দুইটা ম্যাচ খেলবে কিংবা সামনের যে ম্যাচগুলো খেলবে, এখনই আর্জেন্টিনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুতিটা ঠিকঠাক মতো নিতে হবে। কারণ মেসি মানে তো শুধু একজন প্লেয়ার না, মেসি মানে তো শুধু একজন রাইট উইঙ্গার না, মেসি মানে তো শুধু একজন গোল স্কোরার না, মেসি মানে একজন গোল স্কোরার, মেসি মানে একজন প্লে মেকার, মেসি মানে একজন গেম কন্ট্রোলার, মেসি মানে মানে মেসি থাকা মানে প্রতিপক্ষের জন্য এক্সট্রা কিছু হোমওয়ার্ক করা, মেসির পিছনে দুই তিনজন প্লেয়ার সবসময় থাকা। তো মেসি থাকা মানে আর্জেন্টিনা গেম প্ল্যান অন্যরকম হওয়া, ফরমেশন বলেন কিংবা গেম প্ল্যান বলেন, সবকিছুই মানে মেসি সেন্ট্রিক হবে, এটা খুবই স্বাভাবিক বিষয়। যদিও সেটা অনেকাংশে কমে গেছে, তবুও মেসি থাকা মানে তো সবকিছু মেসি। আবার এই মেসি না থাকা মানে আর্জেন্টিনা ফরমেশনে চেঞ্জ আসা, কারণ মেসি তো ভাই একের ভিতর অনেক কিছু। তো ওই একটা কম্বিনেশন ঠিক করতে গেলে দেখা গেছে যে একটা পজিশনের জন্য আমার দুই তিনটা প্লেয়ারকেও খেলানো হতে পারে, এতে করে টিম সেট আপটা চেঞ্জ হয়ে যাবে, ফরমেশন চেঞ্জ হবে, টেকটিক্স চেঞ্জ হবে। মেসি থাকা মানে দলের প্লেয়ারও অনেকাংশে নির্ভর থাকা, মেসি তো আসেনি। তো মেসি না থাকলে যেটা হবে, দলের প্লেয়ারদের দায়িত্ব অনেক বেশি বেড়ে যাবে, কিছু কিছু প্লেয়ারদের হয়তো বা ডাবল রোল প্লে করতে হতে পারে। তো আর মেসি না থাকা মানে তো অবশ্যই অনেক বড় একটা ধাক্কা, পুরা দলটা হয়তো বা কিছুদিনের জন্য একটু এলোমেলো হয়ে যেতে পারে। যদিও এই দলটা আগের চেয়ে অনেক বেশি সুসংহত, তবুও মেসির মতো প্লেয়ার না থাকা মানে বুঝে নিতে ভাই সর্বকালের সেরা প্লেয়ার। এখন এই সমস্যা বা যে সমস্যার কথা বলছি সেটা তো একটা সমস্যাই, এটা থেকে উতরানোর উপায় কি? সেটা হলো মেসিকে ছাড়াই আসলে এটা আর্জেন্টাইন সাপোর্টারদের জন্য কিংবা যারা নিউট্রাল ফুটবল সাপোর্টার আছেন মেসিকে পছন্দ করেন, এটা সবার জন্য কঠিন যে মেসিকে ছাড়া আর্জেন্টিনা খেলতেছে, এটা আমাদের দেখতে হবে, মানতে হবে। এখন মেসিকে ছাড়াই আর্জেন্টিনাকে বেশি বেশি ম্যাচ খেলতে হবে, তাহলে হবে কি ওই যে যে ধাক্কাটার কথা বললাম, মেসির মতো ফুটবলার না থাকা মানে অনেক বড় একটা ধাক্কা। এই ধাক্কাটা যত বেশি প্রশমিত করা যায় কিংবা প্রশমিত করার জন্য দলের ভেতর যেটা বললাম যে প্লেয়ারদের অনেক বেশি দায়িত্ব বেড়ে যাবে এবং ওই দায়িত্বটা যেন প্রেশার না হয়ে যায় এবং ওই প্রেশারের কারণে প্লেয়াররা যেন বেশি ব্লান্ডার করে না বসেন, এই প্রেশারটা হ্যান্ডেল করার জন্য জানি তারা প্রস্তুত থাকেন। তারপর দলের যে ফরমেশনের কথা বললাম, টেকটিক্সের কথা বললাম, সবকিছু জানি ঠিকঠাক মতো লিওনেল স্কালোনি গুছিয়ে উঠতে পারেন, কারণ বিশ্বকাপের খুব বেশি সময় নাই। তো দলটাকে আরো বেশি সুসংহত করতে পারেন, ওই মেসির প্রভাব থেকে দলকে যতটা সম্ভব বের করে নিয়ে আসা যায় এবং আর্জেন্টিনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করা যায় যে ভাই আমরা মেসিকে ছাড়াই খেলতে হবে, আমরা মেন্টালি প্রিপেয়ার্ড, যেই আসুক don't care, Messi নাই ঠিক আছে, মেসির ওই জায়গাটা তো সহজে ফিল আপ হবে না, কিন্তু যেটা করতে পারি আমরা পুরো দল হয়ে অ্যাজ এ ইউনিট যতটা সম্ভব এটা রিকভার করে একটা দল হিসেবে, এখনো আর্জেন্টিনা একটা দল হিসেবে খেলতেছে, যেটা আমি আমার আর্জেন্টিনার সাপোর্টিং ক্যারিয়ারে আগে এতটা দেখি নাই। তারপরও মেসি একেবারে না থাকলে তখন তো অবশ্যই সিনারিওটা ভিন্ন রকম হবে। তো এই যেই কথাগুলো বললাম, দলকে আরো বেশি সুসংগত করা, টেকটিক্যালি টেকনিক্যালি দলটাকে আরো অনেক বেশি স্টেবল করা, একটা ফরমেশন যদি স্কালোনি নির্দিষ্ট কোনো ফরমেশনে দলকে খেলান না, এই সব কিছু ঠিক প্রপার ওয়েতে করার জন্য এখন একটাই উপায়, সেটা হলো মেসিকে ছাড়াই আর্জেন্টিনাকে এখন বেশি বেশি ম্যাচ খেলতে হবে এবং মেসিকে ছাড়াই আর্জেন্টিনাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য যত পরিকল্পনা আছে, যত কাজ আছে, সেই কাজগুলো এখনই করতে হবে। এটা মানতে কষ্ট হলেও সত্যি, মেসিকে ছাড়াই আর্জেন্টিনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে।